দুটো জিনিস যদি তোমরা নিজেদের জিন্দেগিতে আনতে পারো, দুটো জিনিস তোমরা তোমাদের এর উপরে জীবন যদি কাটাতে পারো, জাহান্নামের রাস্তা নয়, দুনিয়ার কোনো অসৎ পথে নয়, দুনিয়া এবং আখেরাতে তোমরা জান্নাতের রাস্তা পাবে, সঠিক রাস্তা পাবে। দুটো জিনিসটা হলো, একটা হলো কিতাবুল্লাহ, একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয়টা হলো আমার নবীর সুন্নতি জিন্দেগি। একটা হলো আল্লাহর কোরআন। আল্লাহর নবী বলছেন, সাহাবা শোনো, যদি তোমরা কোরআনকে, আল্লাহর কোরআনকে নিজের জিন্দেগিতে আনতে পারো আর ওর ওপরেই জীবন কাটাতে পারো, আল্লাহ পাক কোরআনে যেটা বলেছেন, হালালকে হালাল, হারামকে হারাম, যদি কোরআনের মতো জীবনটা চালাতে পারো, আমি নবী আমার আদর্শ যদি চালাতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, আমার হাবিব বলছেন যে তোমরা জীবনে জাহান্নামের রাস্তার দিকে যাবে না, জান্নাতের রাস্তায় যাবে। আজকে বলুন যে আমার মধ্যে, আমার বিবির মধ্যে, আমার বাচ্চার মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে আজকে না কোরআনের কোনো আমল আছে, না আমার নবীর সুন্নতির জিন্দেগি আছে। আল্লাহ পাকের কোরআন বলেছেন কি, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাকের পবিত্র কালাম শোনাচ্ছেন, ও পৃথিবীর মানুষ শোনো, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি এমন একটা জিনিস তোমাদের কাছে পাঠাচ্ছি, যে জিনিসটা তোমরা যদি নিজের জিন্দেগিতে আনতে পারো, ওর উপরে তোমরা তোমাদের জীবন চালাতে পারো, জীবনে জাহান্নামে তোমাদের রাস্তা পাবে না, জাহান্নাম তোমাদের জাহান্নাম আগুন ছুঁইতে পারবে না। ওগো আল্লাহ, সেই জিনিসটা কি, কোন জিনিস আমাদের কাছে হেদায়েত স্বরূপ পাঠিয়েছেন? আল্লাহ পাক বলেছেন, আমার হাবিবের কাছে সেই জিনিসটা আমি আমার হাবিবের কাছে দিয়েছি, হাবিবের কাছে আমি দিয়েছি। আল্লাহ আপনি আপনার হাবিবের কাছে কি দিয়েছেন? আল্লাহ পাক বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আমার হাবিব যেদিন আমার কাছে গিয়েছিলেন, আমি আমার হাবিবকে বলেছি, হাবিব আমার বন্ধু, তুমি আমার কাছে এসেছো, কি চাও বলো, কি নিয়ে যেতে চাও উম্মতের জন্য, কি তোমাকে দিলে তুমি খুশি হবে, তোমার উম্মতের কাছে তুমি নিয়ে যাবে, এমন কি জিনিস দিলে তুমি তোমার উম্মতের কাছে একটা ভালো মুখ পাবে। আল্লাহ নবী বললেন, ওগো আমার রব্বি আল্লাহ, এমন জিনিস আমাকে দেন আমি যেন উম্মতের কাছে দেবো, উম্মত ওই জিনিস নিয়ে যদি চলে উম্মত কোনোদিন জাহান্নামে যাবে না, আগুনে পুড়বে না। আমি নবী ওই জিনিসটা আপনার কাছে চাই। আল্লাহর কাছে বললেন, আল্লাহ এমন একটা জিনিস আমাকে দান করুন যে জিনিসটা আমি উম্মতের কাছে দেবো, আর উম্মত যদি তার উপরে তার জীবনটা কাটায় তো উম্মত কোনোদিন জাহান্নামে যাবে না, অর্থাৎ আপনার সুখে জান্নাতে যাবে। আল্লাহ এমন একটা জিনিস আমাকে দান করুন। আল্লাহ পাক বললেন, হাবিব, আমি আমার সব থেকে মূল্যবান জিনিস, সব থেকে দামি জিনিসটা আমি তোমাকে দান করব। দামি জিনিস, এটা আমি কাউকে দিইনি, আমি তোমাকে দেবো আর তোমার উম্মতকে তুমি এই জিনিসটা দেবে। আমার নবী নিজের তরফ থেকে কোনো কথা বলেননি, আল্লাহ পাক যেটা বলতে বলেছেন সেই কথাটা আমার নবী উম্মতকে বলেছেন। আল্লাহ পাক যেটা বলতে বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী বলছেন, আমি নিজের তরফ থেকে কোনোদিন কোনো কথা বলিনি, আমার আল্লাহ যেটা বলতে বলে সেটাই আমি বলি, নিজের তরফ থেকে আমার কোনো বানানো কথা আমি উম্মতের কাছে বলিনি। যেটা আমার আল্লাহ পাক বলতে বলেছেন, আমার আল্লাহ যেটা অনুমতি দিয়েছেন, আমি সেটাই উম্মতের কাছে বলি। তো সেই নবী আমার আপনাকে বলছেন, উম্মত যদি বাঁচতে চাও, এ দুনিয়ার জিন্দেগি দুদিনের জিন্দেগি, এখানে থাকার জন্য আমরা আসিনি। এ দুনিয়া কাউকে থাকতে দেয়নি ভাই। এ দুনিয়া আমাকে, আমার বাপ, আমার দাদু, আমার পূর্বপুরুষ যারা ছিল, এই দুনিয়ায় কাউকে থাকতে দেয়নি। মৃত্যু কাউকে থাকতে দেবে না। আমাকে চলে যেতে হবে, আপনাকে চলে যেতে হবে। যারা আসবে এই পৃথিবীতে তারাও একদিন চলে যাবে, সবাই শূন্য হবে। এই পৃথিবীর জিন্দেগি সবাইকে ছাড়তে হবে। কিন্তু এমন একটা জিন্দেগি আমরা তৈরি করি, এমন একটা জিন্দেগি আমরা বানাই, যেটা হলো আখেরাতের অনন্তকাল জিন্দেগি, যে জিন্দেগির মৃত্যু নেই। সবচেয়ে বড় কথা কি বলুন, আখেরাতের এমন একটা জিন্দেগি যে জিন্দেগির মৃত্যু নেই। এই জিন্দেগির আপনি ঘর বানাচ্ছেন, ব্যবসা করেছেন, টাকা হয়েছে, অনেক কিছু আপনার আছে, কিন্তু এই জিন্দেগির তো আপনার মৃত্যু আছে ভাই। আপনি এসি কিনেছেন, এসি ঘরে শোবেন, আপনি টাইলস বসিয়েছেন, টাইলস ওয়ালা ঘরে থাকবেন, আপনি সমস্ত রকম কারুকার্য ঘরে করেছেন দামি, কিন্তু বলুন তো আপনার তো মৃত্যু আছে, আপনার ছাড়তে হবে দুনিয়া, আপনার টাইলস ঘর ছাড়তে হবে, এসি ঘর ছাড়তে হবে, বিবির মায়া, বাচ্চার মায়া, সমস্ত কিছু আপনাকে ছেড়ে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কিন্তু আখেরাত এমন একটা জায়গা, সেখানে মৃত্যু নেই, সেখানে কোনো মৃত্যু নেই, এইরকম এমন একটা আখেরাত জায়গা। তো সেই জিন্দেগির জন্য আমরা তৈরি হব না ভাই? ওইটাই তো আমাদের আসল জিন্দেগি, যেখানে আমাদের মৃত্যু নেই। কিন্তু এই জিন্দেগি তো আমাদের শেষ। আজকে নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে গেলে কালকে জোহরের পরে আমার জানাজা হবে। হুজুর বলছিলেন একটু আগে কি, কবরে শোবে আর দুজন ফেরেশতা এমন আসবে, সে কালোর বর্ণনা হুজুর দিলেন, এমন কালো বলছে তাকে কবরের ভিতরে দেখা যাবে না, শুধু চোখ দুটো দেখা যাবে, চোখ দুটো দেখা যাবে, চোখ দুটো দেখা যাবে। যে দুজন মানুষ এসছে তাদের চারটে চোখ দেখা যাবে, তাছাড়া কিছু দেখা যাবে না। তারা এসে আমার বাপের নাম, আমার বংশের নাম, আমার পূর্বপুরুষদের কি ঐতিহ্য ছিল, এসব কোনো কথা জিজ্ঞাসা করবে না রে ভাই। এসে জিজ্ঞাসা করে মান রব্বুকা, তুমি তোমার রবের পরিচয় দাও, তুমি তোমার নবীর পরিচয় দাও, তুমি তোমার ধর্মের পরিচয় দাও, দুনিয়াতে কি করেছো সেই কথা বলো, দুনিয়ায় কার হুকুমে চলেছো তাই বলো, দুনিয়ায় কোন ধর্মের ওপরে ছিল সেটা বলো। না তোমার বংশের কথা শুনতে চাই না, তোমার বংশের গৌরবের কথা জানতে চাই না, দুনিয়াতে কি করেছো, আমার আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, তাহলে তুমি দুনিয়া দেখেছো। আমার আল্লাহ যদি দুনিয়ায় না পাঠাতেও তুমি দুনিয়া দেখতে পেতে না রে ভাই। ওই জন্য অনুরোধ করছি, জিন্দেগি পরিবর্তন করি। বয়ান তো অনেক হবে, এখন মোবাইল বার করলে আপনি কার বয়ান শুনবেন ভাই? তার বয়ান পেয়ে যাবেন, কিন্তু নিজের জিন্দেগি পরিবর্তন করার চেষ্টা করি। কি হবে? কবর আছে, হাসর আছে, পুলসিরাত আছে। আল্লাহ নবী বলেছেন কি, আল্লাহ পাকের কোরআন বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পৃথিবীর মানুষ, আমি তোমাদের বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমাদের একটা রাস্তা আমি হেদায়েত পাঠিয়েছি। ও আল্লাহ, কি হেদায়েত কোথায় দিয়েছো বলো? কোন জিনিসটা যদি ধরি আমরা জান্নাতে যেতে পারবো আল্লাহ, তোমার দিদার জান্নাতের ভিতরে গিয়ে পাবো আল্লাহ, তোমার নূর দেখতে পাবো আল্লাহ, জান্নাতের ভিতরে গিয়ে আল্লাহ তোমার দিদার হবে, সেটাই সব থেকে বড় জিনিস। কি জিনিস আমরা দুনিয়াতে কি করলে তুমি খুশি হবে আল্লাহ, কি করলে তুমি নারাজ হবে, সেটা আমাদেরকে একটু জানিয়ে দেন। আল্লাহর কোরআন জানিয়েছেন, ও পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, আমার হাবিবকে জিজ্ঞাসা করো। আমি হাবিবকে বলে দিয়েছি, হাবিব তোর উম্মতকে তুই বলে দে, হাবিব তোর উম্মতকে তুই বাঁচানোর রাস্তাটা দেখিয়ে দে। আমি তো আল্লাহ বলে দিয়েছি কোন রাস্তায় গেলে বাঁচবে, জান্নাত কোন দিকে আছে, জাহান্নাম কোন দিকে আছে। আমি তো দুটো রাস্তা তোর উম্মতকে বলে দিয়েছি, তোর উম্মতকে শিখিয়ে দিয়েছি। আল্লাহ পাক দুটো রাস্তা দেখিয়েও আমাদের দিয়েছে। হে পৃথিবীর মানুষ শোনো, গুনাহ যদি করো জাহান্নামে যাবে, গুনাহ রাস্তা যদি ধরো জাহান্নামে যাবে। সুদ খাও না, ঘুষ খেও না, বাম্মার অবাধ্য হয়েও না, নিজের চরিত্রকে নষ্ট করো না, ওটা জাহান্নামের রাস্তা। নেকি করো, নামাজ পড়ো, কপালকে সিজদায় ঠেকাও, আল্লাহর কদমে মাথাটা রাখো, নিজের জিন্দেগি নিজের আখলাক চরিত্র ঠিক করো। আল্লাহ পাক তার জন্য জান্নাত রেখেছেন। সেই জন্য আজকে যে এই ছেলেরা এখানে এসেছে, পাগড়ি পেয়েছে, ধন্য হয়েছে পিতামাতারা যারা, তারা এসে দেখেছে যে আমার সন্তানের মাথায় পাগড়ি হয়েছে। তারা এসে মনে করেছে, গর্ব হয়েছে যে সত্যি মরে গেলে আমার সন্তান তৈরি হয়েছে আমার জানাজাটা পড়ানোর জন্য। আমার মসজিদের ইমাম ভাড়া করতে হবে না, আমার কাবার ইমাম ভাড়া করে আনতে হবে না, পৃথিবীর কোনো মানুষকে আর ভাড়া করা লাগবে না। আমার জানাজা তো আমার ছেলে পড়াবে, আমার কবরে তো আমার ছেলে লাগবে, আমার গোসলটা তো আমার ছেলে দেবে, আমার খাটিয়া তো আমার ছেলে তুলবে, আমার খাটিয়া নিয়ে যাবে, আমার ছেলে কলেমা পড়বে, আমার কবরে যখন তিন মুঠো মাটি দেবে আমার ছেলে দোয়া পড়ে দেবে, আমার জানাজা যখন পড়বে আমার ছেলে জানাজা দোয়া পড়ে জানাজা পড়বে। আজকে বলুন তারা ধন্য হয়েছে। আল্লাহ নবী বলেছেন, হে পৃথিবীর মানুষ, মরে তো যাবে, কি রেখে যাচ্ছ বলো না? কবরে শুয়ে তো পড়বে, কাকে রেখে গেলে, কোন সন্তানকে রেখে গেলে? আজকে বলুন আপনি মরে যাবেন, আপনার সন্তান 10টার সময় ঘুমিয়ে উঠবে, রাস্তার দাঁড়িয়ে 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 পেশাব করবে, আল্লাহ তাআলার নারদ হবে আপনার কবরে। আল্লাহ পাকের কোরআন বলেছেন, তোমার দুটো জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, একটা তোমার সম্পদ জাহান্নামে নিয়ে যাবে, আর একটা তোমার সন্তান জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর কোরআন বলেছে, লা তুলহিকুম, অবশ্যই তোমরা জাহান্নামে ধ্বংস হয়ে যাবে, তোমরা ধ্বংস হবে। ওগো আল্লাহ, কোন দুটো জিনিসে আমরা ধ্বংস হব? আল্লাহ পাকের কোরআন বলেছেন, দুটো জিনিস তোমাদের আমি শুনিয়ে দিই, এই দুটো জিনিসের কারণে তোমরা ধ্বংস হয়ে যাবে। ওগো আল্লাহ, কোন দুটো জিনিস আমরা ধ্বংস হব? আল্লাহ পাকের কোরআন জানিয়েছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমার সন্তানদের কারণে আর তোমার সম্পদের কারণে জাহান্নামের রাস্তা দেখতে হবে। আজকে সন্তান বলুন, মানুষের মতো একটা মানুষ করতে পারিনি। এখন আমার সন্তানেরা 10টার সময় ঘুমিয়ে উঠে পেশাব ফেরে পানি নেয় না, নাপাক অবস্থায় জমিনে চলাফেরা করে। এখন আমার সন্তানদের মুখে দাড়ি আসেনি, এখন আমার সন্তানদের গায়েতে সুন্নতি পাঞ্জাবি আসেনি। কবরে শোবো, খোদার কসম, ফেরেশতা জিজ্ঞাসা করবে দুনিয়াতে কোন সন্তান রেখে এসছো? যদি বলেন এটা হাদিস আছে, আল্লাহর নবী বলেছেন কি, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। ও আদমের সন্তানেরা তোমরা শোনো, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ যখন মরে যাবে, পৃথিবীর মানুষ যখন শেষ হয়ে যাবে, কেউ থাকবে না পৃথিবীর জীবন থেকে, সবাই যখন চলে যাবে, এখানে কেউ থাকতে আসেনি। কোরআন আল্লাহর নবী জানিয়েছেন, ইযা মাতাল ইনসান, ও পৃথিবীর মানুষ শোনো, আদম সন্তানরা শোনো, দুনিয়ায় থাকার জায়গা নয়, চলে যেতে হবে। মৃত্যু একদিন আসবে রে ভাই, আজরাইল এসে জিজ্ঞাসা করবে না কত দুটো মেয়ের বিয়ে বাকি আছে, এখন তো জান নেবো না, সময় শেষ হয়ে যাবে। ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন আসবে আজরাইল এসে জিজ্ঞাসা করবে না ছোট মাসুম বাচ্চা আছে এখন জান নেবো না, দুটো মেয়ের বিয়ে বাকি আছে এখন জান নেবো না, এরকম কোনো কথা আজরাইল বলবে না। আসবে আর এসে ডাইরেক্ট বলবে তোমার সময় শেষ হয়ে গিয়েছে, আর দুনিয়াতে থাকা যাবে না, দুনিয়া থেকে চলে যেতে হবে। তাই অনুরোধ করি সবাইকে চলে যেতে হবে। আল্লাহ নবী বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, ও পৃথিবীর আদমের সন্তানেরা শোনো, দুনিয়া থেকে যখন চলে যাবে, কবরবাসী যখন হবে, এক বুক মাটির নিচেই যখন শুয়ে থাকবো, সবাই চলে আসবে, কোলের বিবি, নিজের সন্তান, পাড়া প্রতিবেশী, কেউ তোমার পাশে নাই। মনে করো সেই কবরের কথা, যেদিন আমি আপনি কবরে শুয়ে গেলাম, কি আছে হাতে, কি দেখাবো আল্লাহকে? আল্লাহ তুমি আমাকে পাঠিয়েছো, তোমাকে কি দেখাবো? এমন কি আমল আছে আল্লাহকে খুশি করার জন্য? আল্লাহ পাকের নবী বলেন, ইল্লা মিন সালাসা, তিনটে জিনিস আমলের দরজা খোলা আছে। আল্লাহর নবী বলেন, এ আমার উম্মত শোনো, কবরে শুয়ে শুয়ে তিনটে আমলের দরজা খোলা আছে।
তাছাড়া সব বন্ধ। আল্লাহ নবী তিনটা আমলের দরজা কি বলে? এক নম্বর হলো সাদাকাতুন জারিয়া, সাদকায়ে জারিয়া। দুনিয়ায় কোনো একটা টাকা নেই, মাদ্রাসায় দান করতে পারিনি, মসজিদে দান করতে পারিনি, কোনো টাকা না থাকার ভালো মন্দ কাজ করতে পারিনি। যদি আপনি মনে করেন টাকা নেই দান করতে পারিনি, একটা বৃক্ষের চারা না গাছের চারা রাস্তার ধারে বসিয়ে দেন আর মনে মনে নিয়ত করুন, আল্লাহ টাকা নেই আমার কাছে, মাদ্রাসায় দিতে পারলাম না, মসজিদ তৈরি করতে আল্লাহ পারলাম না, কিন্তু একটা বৃক্ষের চারা গাছের চারা রাস্তার ধারে বসিয়েছি, ওই গাছে এসে পাখিরা বাসা করবে আর বাসা করে তাদের ডিম পাড়বে, বাচ্চা তুলবে। আল্লাহ আমার গাছ বসার কারণে পাখিরা আশ্রয় পাবে, মানুষের যখন গরম হবে ওই গাছের তলায় বসবে গো আল্লাহ। আল্লাহ মানুষ পাখি যখন উড়ে উড়ে যাবে ওই গাছে ফল হবে, ফল খাবে। আল্লাহ বলে এটা তোমার জন্য সদকায়ে জারিয়া। আরো সদকায়ে জারিয়া আছে। আল্লাহ নবী দ্বিতীয় আমল কি আছে? আল্লাহ নবী বলে দ্বিতীয় আমলের দরজা তোমার জন্য খোলা আছে। আউওয়ালাদুন সালিহা, আউওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। দ্বিতীয় আমল হলো তোমার নেক সন্তান, নেক সন্তান দুনিয়াতে নেক সন্তান তোমার তৈরি করে যাও, যে সকালে উঠে ফজরের নামাজটা পড়বে আর কোরআন খুলে আল্লাহকে বলবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ পাক বলে কে আমাকে ইয়াসিন বলে ডেকেছে? আমার হাবিবকে। বাচ্চা যখন সকালে কোরআন পড়ে আর রহমান আল্লামাল কোরআন, বাচ্চা যখন কোরআন পড়ে রহমান বলে আল্লাহকে ডাকে, আল্লাহ পাক সব জানার পরে ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও ফেরেশতা কে আমাকে সকালবেলা রহমান বলে ডাকে, আমাকে রহিম বলে ডাকে, আমাকে দয়ালু বলে ডাকে, আল্লাহ আমাকে দয়ালু বলে ডাকে। আল্লাহর ফেরেশতা বলে ফুলা ইবনে ফুলা, উমুকের বেটা উমুকের সন্তান, আল্লাহ তোমাকে রহমান বলে ডাকে। আল্লাহ বলে ওর বাপ বেঁচে আছে না মা বেঁচে আছে? বলে আল্লাহ দুজনেই সব ইন্তেকাল করে গিয়েছে, কেউ বেঁচে না। বলে কবর খোলো, কবর খোলো, মায়ের কবরটা দেখো, মায়ের কবরটা দেখো, মায়ের কবরটা খুলে দেখো, যে সন্তান আমাকে রহমান বলে ডাকে তার মায়ের কবরে আযাব হবে, আমি আল্লাহ এটা সহ্য করব না। মায়ের কবরটা যখন খোলা হলো, দেখে মায়ের কবর খুলে আযাবের মধ্যে আছে, আযাবের মধ্যে। আমার আল্লাহ বলে ফেরেশতা রে, যার সন্তান আমাকে রহমান বলে ডাকে, যার সন্তান আমার হাবিবকে বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। তার মায়ের কবরে আযাব হবে, আমি আল্লাহ এটা চাই না। আমি আল্লাহ ওর মায়ের কবরের আযাব বন্ধ করে দাও। সন্তান আমাকে রহমান বলে ডেকেছে, আমার হাবিবকে ইয়াসিন বলে ডেকেছে। আজকে বলুন, আমার সন্তান, আমি নিজে আল্লাহর কোরআন পড়তে জানলাম না। শবে বরাতের রাত আর শবে বরাতের মাস আসবে, মাদ্রাসার ছেলেদের ভাড়ায় হবে, গ্রামের মসজিদের ইমামদের ভাড়ায় হবে। ভাড়ায় হয়ে বলবে, হুজুর আমার বাপের কবরটা জিয়ারত করুন। না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। নিজে বাপের কবরের পাশে দাঁড়াও, গিয়ে হাতটা তুলে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাচ্চাকে এইরকম তৈরি করো, বাচ্চাকে এইরকম তৈরি করো, তুমি চলে যাবে দুনিয়া থেকে, তোমার সন্তান কবরের পাশে গিয়ে বলবে, আল্লাহ এটা আমার আব্বার কবর, এটা আমার মায়ের কবর। আজকে মাদ্রাসায় যারা পাগড়ি পরেছে, নূরের তাজ পরেছে, যুগদিয়া হান্নানিয়া মাদ্রাসা সাক্ষী দেবে কিয়ামতের দিন। ও আল্লাহ, আমার ভিতরে এরা কোরআন শিখেছে, তোমার 6666 আয়াত অন্তরে যারা গেঁথেছে এদেরকে জাহান্নামে দিও না। আজকে মুসলমান বলো, কটা সন্তান তোমার ছিল? দুটো ছিল, তিনটে ছিল, একটা ছিল। কাউকে কোরআন কোনোদিন দেখালে না। ইংলিশ মিডিয়াম দিয়েছো, আমি বারণ করব না, কিন্তু আল্লাহর কোরআন তাদের কোনোদিন চোখে তুমি দেখালে না। কোনোদিন কবরের পাশে গিয়ে বলো, আব্বা রে, তোর দাদুর কবর তুই হাত তোল, তোর।